ফেসবুক দিনে দিনে কিন্তু অনেক আইডি কিন্তু বসিয়ে দিচ্ছে, রেস্ট্রিকশন হয়ে যাচ্ছে, অনেক মনিটাইজেশন কিন্তু নিয়ে চলে যাচ্ছে। কারো স্টার সেট আপ নেই, কারো আবার কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু লিমিট করে দিয়েছে আর্নিং, আবার কারো কিন্তু আর্নিং হচ্ছে না, জিরো আর্নিং হচ্ছে। এটা কিসের জন্য হচ্ছে আজকে বিস্তারিত আলোচনা করবো। তো হ্যালো নিরু, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে। যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে দেবেন, যারা youtube চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রিপশন করে নেবেন। তো বন্ধুরা, যা আমাদের কিছু ছোট ছোট ভুলের কারণে কিন্তু আমাদের আইডিগুলো রেস্ট্রিকশন হয়ে যাচ্ছে এবং ফেসবুক কিন্তু মনিটাইজেশন তুলে নিয়ে চলে যাচ্ছে। কেউ বলছে দিদিভাই আমাদের স্টার সেট আপ নেই, কেউ বলছে দিদিভাই আমাদের ফলোয়ার বাড়ছে না, তো কেউ বলছে দিদিভাই আমাদের ভিউজ নেই, কেউ বলছে দিদিভাই আমাদের কিন্তু কোনো রকম ইনকাম নেই, জিরো, কোনো রকম ইনকাম নেই। আবার কারো আর্নিং হচ্ছে তো একদম খুব কম আর্নিং হচ্ছে। তো আমাদের কিন্তু সামথিং কিছু ছোট ছোট ভুলের কারণে কিন্তু এই জিনিসগুলো হয়, যেগুলো আমাদের নতুন বন্ধুরা একদমই জানে না। তো আজকে অবশ্যই ভিডিওটা শুনবেন, কারণ আপনার ভীষণভাবে উপকার লাগবে, ভীষণভাবে দরকার লাগবে এই ভিডিওটা। কারণ আমরা কী কী করবো আর কী কী করবো না, যার কারণে কিন্তু আমাদের views down, reach down, earning down বা অনেক মনিটাইজেশন তুলে নিয়েছে। তো এগুলো আমরা কীভাবে ঠিক হবে? তো সেই জন্য এক নাম্বার ভুল হচ্ছে, আমরা ভিডিওটা যখন পোস্ট করি তখন কিন্তু আমাদের 18টা অপশান দেয়। এই 18টা অপশান কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে এবং ফুলফিল করেই কিন্তু পোস্ট করতে হয়। অনেক সময় আমরা হ্যাশট্যাগ দিই তো ক্যাপশন দিই না, ক্যাপশন দিই তো হ্যাশট্যাগ দিই না, ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ক্যাপশন দিতে হবে। এমন সময় অনেক মানুষ করে কি, ভিডিও অন্যরকম, হ্যাশট্যাগ অন্যরকম, ক্যাপশন অন্যরকম। হয়তো ভিডিও আমরা দেখছি কোথাও ভ্রমণ করার ব্লগ দিয়েছি, সেখানে হয়তো লিখে দিয়েছি যে আমি রেসিপি রান্না করছি, এরকম ধরনের উলট পালট যদি ক্যাপশন হয় তাহলে কিন্তু আপনার পেজ একদম ডাউন হয়ে যাবে। এটা এক নাম্বার। দু নাম্বার কারণ হচ্ছে, আমরা হয়তো, আমি আপনাদেরকে এটা বলবো যে আমরা শেয়ার করি, আমরা যে ভিডিওগুলো শেয়ার করি, একটা কথা মনে রাখবেন, আপনার ভিডিও আমাদের কিন্তু যে গ্রুপগুলো শেয়ার করতে বলে ফেসবুক, অবশ্যই আমি বলবো যে শেয়ার তখনই করবেন যখন কিন্তু আপনি যে গ্রুপে শেয়ার করছেন সেই গ্রুপটা শুধুমাত্র আপনার ভিডিও রিলেটেড ভিডিও শেয়ার হয়, সেইখানেই আপনি শেয়ার করবেন। এমন কোনো জায়গায় আপনি শেয়ার করবেন না যেখানে কিন্তু আপনার ভিডিও দেখা হবে না এবং আপনার ভিডিওটাকেই তারা কিন্তু ডিলিট করে দেবে বা আপনার ভিডিওটাকে দেখলে আবার কেউ কপি, কেউ কিন্তু রিপোর্টও মেরে দিতে পারে। এরকম কিছু জায়গায় কিন্তু আমরা ভিডিও শেয়ার করব দরকার নেই, বরং শেয়ার করব না। কিন্তু আপনাদের ভিডিও রিলেটেড ভিডিও যেখানে শেয়ার করা হয় সেসব জায়গাতেই শেয়ার করার চেষ্টা করবেন। এটা হচ্ছে দু নাম্বার কারণ। তিন নাম্বার কারণ, অনেক সময় আমাদের কি হয়, আমাদের পোস্টে কমেন্ট আসে, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে কমেন্ট, সেই কমেন্ট আসা কমেন্টের কিছু রিপ্লাই করি, কিছু করি না। দীর্ঘদিন ধরে পড়ে থাকে কমেন্টগুলো, রিপ্লাই রিয়াকশান না করার কারণে আমাদের ভিডিওটা কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছাচ্ছে না, ছড়াচ্ছে না। এটা কিন্তু ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ কারণ। তৃতীয় নাম্বার কারণ হচ্ছে, আমরা অন্যদের পোস্টে কমেন্ট করতে যাই, অনেক সময় আমাদের ভুলবশত কমেন্টগুলো করি, আমরা মনে করি যে আমাদের ভালো হবে আমাদের পেজের, কিন্তু না, আমরা আমাদের পেজেরই ক্ষতি করছি। যেমন back to back, follow to follow, 10% follow back, 12% follow back, 0 to follow back, এই জিনিসগুলো আমরা করি। এমনকি আমরা বলি যে 80,000 পরিবারে যুক্ত হয়ে যান, আমার পরিবারে আমন্ত্রণ রইল। তো এই সব জিনিসগুলো কিন্তু কমেন্ট বক্সে বলা যাবে না। কমেন্ট বক্সে একমাত্র ভিডিও রিলেটেড কমেন্ট করব। এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ, আপনাদের পেজ আইডিটাকে কিন্তু ভীষণভাবে ক্ষতি করছে। আরেক নাম্বার হচ্ছে আমাদের ব্র্যান্ড মানে ব্র্যান্ড প্রমোশন যেটাকে বলা হচ্ছে। ধরুন আপনি একটা কাপে চা খাচ্ছেন, সেই কাপে কোনো রকম একটা ব্র্যান্ড লেখা আছে, সেই কাপে চা খেতে খেতে আপনি যদি ভিডিও করেন তাহলে কিন্তু আপনার সেই ভিডিওতে কিন্তু রেস্ট্রিকশন পড়তে পারে, মনিটাইজেশন তুলে নিতে পারে। কারণ ফেসবুক মনে করবেন আপনি সেই ব্র্যান্ডটাকে অ্যাড দিচ্ছেন। বা আপনি কোথাও ভিডিও করছেন, এই যে ধরুন আমি ভিডিও করছি এখানে, আমি যদি এই যে ধরুন আমি ভিডিও করছি এখানে যদি আমার পিছনে কোনো কিছু এসি, ফ্রিজ বা টিভি বা যে কোনো কিছু ব্র্যান্ডের নাম দেখা যায়, বা আমি যে জামাটা পরে আছি, অনেক সময় আমাদের গেঞ্জি বা জামার ওপর কোনো কিছু ব্র্যান্ডের নাম থাকে, সেই ব্র্যান্ড থাকলেই কিন্তু ফেসবুক মনে করবে আপনি কিন্তু ব্র্যান্ডের অ্যাড দিচ্ছেন, ফলেও কিন্তু আপনার মনিটাইজেশন চলে যেতে পারে। এটা আরেকটা ভীষণভাবে কারণ। আরেকটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমাদের দুই রকমের কিন্তু গাইডলাইন আছে, একটা হচ্ছে পার্টনারশিপ গাইডলাইন, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড গাইডলাইন। আমরা কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন তো সবাই জানি, কিন্তু পার্টনারশিপ যে গাইডলাইন সেগুলো কিন্তু আমরা জানি না। এগুলো কিন্তু আমি বলবো একটু ভালো করে দেখে নেবেন, পড়ে নেবেন, এটা কিন্তু আপনার ভীষণভাবে দরকার ফেসবুকে কাজ করার জন্য। ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো না জানলেও কিন্তু আপনার ক্ষতি হতে পারে। ফেসবুকের অনেক রকম গাইডলাইন আছে, সেগুলো কিন্তু এখানে বললে অনেক লং হয়ে যাবে, তাই বলবো একটু দেখে নেবেন। স্টারটা যারা তুলে নিয়েছে, এটা কিন্তু অনেক রকম কারণ হতে পারে। হয় আপনি কোথাও গিয়ে স্টার চেয়েছেন, বা অনেক ভিডিও বা অনেক লাইভ শেয়ার করি, আমাদেরকে কিন্তু ভেবে চিন্তে লাইভ বা ভিডিও শেয়ার করতে হবে। যেখানে স্বার্থ আছে সেই সব ভিডিও বা লাইভ শেয়ার করবেন না। বারবার নিজের পেজ থেকে কাউকে ইনভাইট করবেন না, এতে কিন্তু ফেসবুক কিন্তু অন্যরকম সন্দেহ নেবে, আপনার পেজকে কিন্তু ডাউন করে রেখে দেবে। এমন কিছু লাইভ আমরা শেয়ার করি যেখানে শুধুমাত্র অনেক কিছু দেওয়া নেওয়ার কথা চলে বা ইনভাইট থাকে, অনেক কিছু থাকে, আমি সব কিছু বলতে চাইছি না। তো এই সব জিনিস শেয়ার করার কথা একটু ভেবেচিন্তে করবেন, নিজের পেজটা মনে রাখবেন নিজেরই, তাই ক্ষতি হয়ে গেলে কিন্তু কেউ কিন্তু এর কিন্তু মাসুল গুনবে না। এটা হচ্ছে ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ কারণ। তো এই সব ছোটো ছোটো গুরুত্বপূর্ণ কারণের জন্য কিন্তু আমাদের পেজটা ভীষণভাবে ডাউন। আর এই গুরুত্বপূর্ণ কারণগুলোর জন্য কিন্তু আমাদের পেজটাকে দিনে দিনে কিন্তু ডাউন করে দিচ্ছে, দিনে দিনে কিন্তু আস্তে আস্তে একটা একটা করে মনিটাইজেশন হয় লিমিট করে দিচ্ছে, না হয় আর্নিং বন্ধ করে দিচ্ছে, না হয় স্টার ফিস্টার নিয়ে চলে যাচ্ছে। তাই এইসব ছোট ছোট জিনিসগুলোকে একটু দেখে শুনে কাজ করুন, কারণ এখন বিশালভাবে আপডেট চলছে আর বিশালভাবে কড়াকান্তি হয়ে গেছে ফেসবুকে। তাই সব নতুন বন্ধুদেরকে বলবো সব কিছু জেনে বুঝে ধীরে সুস্থে কাজ করুন। ফলোয়ার বাড়াবো, হঠাৎ করে গ্রো করবো, ভাই গ্রো হবেন, ফলোয়ার বাড়াবেন, কিন্তু একটু নিজেদেরকে ঠিকঠাকভাবে কাজ করার চেষ্টা করুন, সব কিছু হবে, একটু ধৈর্য ধরে কাজ করুন।